সমস্যাটা কি আপনার? হ্যাঁ, সমস্যাটা কি ভাবি?
তুমি
একটা রুমের মধ্যে আসো, ফালতু কথা খালি জ্ঞান দিতে আইছে মানুষের।
একটা কথা বলবি, বাইরা যা,
এরকম
তুমি কিভাবে আমার সম্পত্তি, বাবার সম্পত্তি তুমি তো বিয়ে করে বাবার সম্পত্তি তুমি এতদিন ধরে বুক করতেছো, তুমি আর তোমার বউ মিলা।
হ্যাঁ যাও। আমি তিলিসমার খান।
তুমি
হ্যাঁ চুপ, তিলিসমার খান হয়ে গেছস। বিয়া করাতে মন নিজের নিজে কি মনে করো?
কি হয়েছে? এরকম করে দরজা বাড়িয়ে দিচ্ছেন কেন? হ্যাঁ, কি সমস্যা?
আপনার কি পারিবারিক শিক্ষা নাই?
তুমি কি বলতাছো বলি?
হ্যাঁ, একটা বাসর ঘরের মধ্যে গিয়ে কি এইভাবে, রুমের মধ্যে গিয়ে এইভাবে?
ঠিক আছে, তা একটা কাজ করি, আব্বা যে ফ্ল্যাটটা দিছে না আমাকে, চলো ওই ফ্ল্যাটে কালকে উঠা যাই আমরা, ঠিক আছে?
দেখ অবস্থা। হ্যাঁ কে? আশ্চর্য ব্যাপার, এত জোরে গেট মারি দেয় মানুষ।
আসো আসো, এই আসো।
এ শোন,
কি হয়েছে ভাই?
বুঝতেছি না কিছু আমি। কে এটা?
আমার বউ, আমার শালি।
তোর বউ মানে?
আমার বউ বিয়ে করছি আমি,
এটা কে? এটা কে?
আমার বড় ভাই।
ঠিক আছে ঠিক আছে, বিয়ে করছিস ভালো কথা, বিয়ে করলে তার না করতাম না, না করতাম, কিন্তু বড় ভাই হিসাবে, একজন গার্জিয়ান হিসাবে, মুরব্বী হিসাবে আমার তো মানে জানা উচিত ছিল, তাই না?
আমার মনে হয় নাই আমি এখন যথেষ্ট ম্যাচিউরড, আপনাকে বলার প্রয়োজন মনে করিনি আমি।
কি কথা এগুলি?
এটাই
তুই কি আমার ছোট ভাই? আমার ছোট ভাই তুই?
ছোট ভাই। অবশ্যই
আমার তো বিশ্বাস হইতেছে না রে, আমার ছোট ভাই আমার মুখের উপরে দাঁড়ায়া এই ধরনের কথা বলতেছে, আমার কাছে কেমন যেন অবাক লাগতেছে।
অবাক লাগলে কিছু করার নাই। আমাদের রিলেশন ছিল, ওর বিয়ে হয়ে যাচ্ছিল অন্য জায়গায়, কারণ ওরা ছাড়া তো আমি বাঁচতে পারবো না।
হুম
ওরা আমার বিয়ে করতে হয়েছে আর্জেন্ট।
ঠিক আছে, রিলেশন ছিল, রিলেশন থাকতেই পারে, একটা ছেলের সাথে একটা মেয়ের সম্পর্ক হইতেই পারে। তার মানে এই না যে সে গার্ডিয়ান্সে না জানায় না বইলা, এমন তো না আমি তোরা নিষেধ করতাম যে না তুই বিয়ে করতে পারবি না বা বিয়ে করিস না। আর তুই তো এখন আর ছোটো না, ঠিকই আছে, তুই ম্যাচিউর হয়েছিস, কিন্তু তারপরও তো একটা কথা থাকে না যে আমি বড় ভাই হিসেবে, আমি বাবা হইলেও আছি, বড় ভাই হইলেও আছি, আর বন্ধু মনে করে বলতি আমারে। আমি তো তোরা সবসময় মনে করছি যে তুই আমার ছোট ভাই না, আমার একটা বন্ধু, আমার একটা ভালো বন্ধু, আমার একটা বেস্ট ফ্রেন্ড তুই, যে তুই তোর ভালো মন্দ সব কিছু আমার সাথে শেয়ার করবি, আমি তোর সুখে দুঃখে সবসময় পাশে থাকি। দেখ, সে ছোটো থেকে কিন্তু কোলে পিঠে করে আমি তোরা মানুষ করছি, অনেক দুঃখ কষ্ট সহ্য করছি, কেমন কোনোদিন তোরা বুঝতে দেই নাই আমি,
তুমি এত কিছু মনে করলো, আমি কিছু মনে করি না। তোমার প্রতি আমার কোনো টান নাই, কোনো এত ভালোবাসা নাই, এর জন্য আমি আমার মতো করে আমি বিয়ে করে নিয়ে আসছি।
তাই না?
আসলে কি জানোস, বর্তমান যুগটাই জানি কেমন, সন্তান বাবা মারে জিজ্ঞেস করে না। আর সন্তানই তো বাবা মারে না জানায় বিয়ে করে নিয়ে আসে, বাবা মারে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে না। বাবা মার স্বপ্ন আশা এগুলি সব আছে না, ধূলিসাৎ করে দেয় সন্তান। আর তুই তো ভাই।
তুমি এত পেঁচাইতেছো কি লেগে আমি বুঝতেছি না তো ভাই।
পেঁচাইতেছি না,
আমি বিয়ে করে নিয়ে আসছি, আমি কি তোমারটা খামু? বাবার সম্পত্তি তুমি তো বিয়ে করে বাবার সম্পত্তি তুমি এতদিন ধরে বুক করতেছো, তুমি আর তোমার বউ মিলা। আমি তো একলা ছিলাম এতদিন, এখন বিয়ে করছি তুমি আরো খুশি হইবা তা না, তুমি আরো পেঁচাইতেছো কথাটা নিয়ে। বিয়ে করছি তো কি হয়েছে?
আমি খুশি হই নাই।
তুমি তো পেঁচাইতেছো, তোমারে বলি নাই কেন, তোমারে জানাই নাই কেন, তোমার না জানানোটা আমার অন্যায় হয়ে গেছে, একদম মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, এরকম ভাবে পেঁচাইতেছো মনে হইতেছে।
আমি আমার মনের যে আবেগটা আছে না, যে আমার যে কষ্টটা, ওইটা তোর কাছে শেয়ার করলাম। তুই তো আমার ভাই, তুই আমার শত্রুও না, প্রতিবেশীও না, আত্মীয় স্বজনও না, তুই আর আমি মায়ের পেটের ভাই। আমার কষ্টটা আমি তোর কাছে বলুম না কারে বলুম বল? হ্যাঁ, আর এই সম্পদের কথা বললি, সম্পদ আমি একা ভোগ দখল করতেছি। তোরে মানুষ করতে যায়া আমি আমার অনেক সম্পদ নষ্ট করছি, ওইটা তো একবারও বললি না। বলছস? আর তুই বিয়ে তুই বিয়ে করছস, আমি কি রাগ করছি?
বলার প্রয়োজন মনে হয় না আমার কাছে।
রাগ করি নাই, আমি খুশি হয়েছি। বিয়ে তো একদিন করবি, করতে হইবই, কিন্তু একটু একটা বার যদি অন্তত আমাকে বলতি। আর ওই কাবিন নামায় আমার একটা সিগনেচার থাকতো বড় ভাই হিসাবে, গার্জিয়ান হিসাবে।
এতদিন যে বিয়ে ছাড়া ছিলাম, বলছো একবারও যে ভাই তুই তো এখন বিয়ের উপযুক্ত হইছস, তুই কি রিলেশন রিলেশন করস নাকি, বা বিয়ে করার জন্য তুই প্রিপেয়ার কিনা, আসে বিষয়ে একবার বলছো, জিজ্ঞেস করছো?
আমি তোরা বহুবার বিয়ের কথা বলছি, তুই কি করছিস? সময় হইলে দেখা যাবে, সময় হইলে দেখা যাবে, সময় হইলে দেখা যাবে, সময় হয়েছে আর ঠিকই দেখাই দিছস। কোনোদিন তো বলস নাই যে হ্যাঁ ঠিক আছে আমি বিয়ে করবো, তোমরা মেয়ে দেখো, বলছিলি? বলস নাই। ঠিক আছে, ভালো থাক, দোয়া রইল, যা।
হ্যাঁ আসো, জ্ঞান দিয়ে গেল ফ্রিতে।
হ্যাঁ কই তুমি? শুনছ?
হ্যাঁ কও, একটু শুইছি।
এদিকে আসো। শুয়ে থাকলে তো চলবে না, বাড়িতে নতুন বউ আসছে,
কি?
নতুন বউ আসছে,
কার বউ কইতে নতুন আইলো কি বুঝলাম না কিছু।
বোঝো নাই?
না।
মুন্না বিয়ে করছে, বউ নিয়ে এসে বাড়িতে, সাথে ওর শালিও আসছে। নতুন বউয়ের জন্য রান্না বান্না করো। আর আমি যেটা বলতেছি এটাই সত্যি।
তুমি এটা কি কইতেছ?
আর যেহেতু শালিও আসছে এখানে, বড় বোন আসছে, রান্না বান্না করো, ফ্রিজের থেকে মাছ মাংস যা আছে সব সুন্দর করে রান্না করো, ওর বউয়ের যেন কোনো রকম কষ্ট না হয়।
তুমি কি জানো আগের থেকে?
আমি কিছুই জানতাম না, বউ নিয়ে আসছে এখন দেখলাম জানলাম, বাস এ পর্যন্তই।
ও একটু জিজ্ঞেস তো করলো না করে।
প্রয়োজন মনে করে নাই।
তাই
হ্যাঁ, বউ আর বিয়ে করছে, ওই খাওয়াইবো, পালবো, ভরণ পোষণ করবো। তুমি আর আমি কে? কিছুই না। তুমি আর আমি অনেক কিছু ছিলাম যতদিন ও ছোট ছিল।
আজকে কিছু না।
না, বড় হয়ে গেছে না, এখন তো ম্যাচিউর হয়ে গেছে, প্রাপ্ত বয়স হয়ে গেছে, এখন বিয়ে করছে, দুই দিন পর বাচ্চা কাচ্চার বাপ হইব, তারপর দেখবা কোন দিন বইলা বসবো যে আমার সম্পত্তি আমার বুঝাইয়া দাও। এই তো, এটাই বাস্তব।
এখন তোমার মনটা বসে, তোমার এই ভাই ভাই কয়া তুমি আমার একটা বাচ্চা নিতে দাও নাই। তোমার ভাই অবহেলিত হইব দীক্ষা, তোমার ভাইয়ে আমি দেখবো না, এজন্য তুমি আমার একটা বাচ্চা নিতে দাও নাই। আর এখন তোমার ভাই তোমার কি করলো? আমার নিজের সন্তান হইলে তোমার একদিন দেখতো। দুনিয়ার নিয়ম, তুমি জানতা যে এক সময় এরকম হইব, তুমি শুধু শুধু আমার বুকটা খালি করে থুয়ে দিস.
যাও তো, যাও, মন খারাপ করো না, যাও।
আচ্ছা যাই হোক, এখন তোমার নতুন ভাই বোনের সাথে পরিচয় হইতে হইব না? ঠিক আছে, তুমি বউ। এই মুন্না, মুন্না, এই মুন্না।
কি হয়েছে এরকম করে দরজা বাড়িয়ে দিচ্ছেন কেন? হ্যাঁ, কি সমস্যা?
না, তোমার সাথে পরিচয় হইতে আসলাম।
কেন কি হয়েছে? কি পরিচয় করতে হবে? একদম পরিচয় হইতেই হবে।
আমি কে তুমি জানো?
অত জানার কোনো প্রয়োজন মনে করি না। সব থেকে বড় পরিচয় আমার স্বামী আছে, আমার স্বামীর পরিচয় আমি আছি, ঠিক আছে? আপনি কে, বাড়িতে কে আছে, কার সাথে পরিচয় হতে হবে, এইসব নিয়ে আমার মাথা ব্যথা করার প্রয়োজন নাই।
যাক, তুমি নতুন মানুষ তো এই জন্য বুঝো নেই। ও কই
ও আছে। কি আপনার কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, কোনো কিছু নাই আপনার জ্ঞান বুদ্ধি নাই? হ্যাঁ, দেখতেছেন একটা রুমের ভেতরে দুজনে বাসর রাতের সময় কি মানুষ এরকম ডিস্টার্ব করে?
এইভাবে কথা বলতেছো কেন? না, আমি তো তোমাদের বড় ভাবি, বুঝছো?
আপনি বড় ভাবি না ছোট ভাবি এগুলো জানার কোনো ইচ্ছা আমার নাই, ঠিক আছে? আর আমি একদিনের জন্য এ বাসায় আসি নাই, ঠিক আছে? আর ভাড়ায়ও আসি নাই যে এক ঘন্টার জন্য ভাড়া আসছি তাও না, আমি সারা জীবনের জন্য আসছি এ বাসায়, ঠিক? পরে সবকিছু জানা যাবে। যান যান তো, বিরক্ত করতেছে যত সব।
না মুন্না, মুন্না,
উফ, কি বিরক্তকর। আপনাকে কি কথা বললে আপনি শুনতে পারতেছেন না? আপনার কি কানে সমস্যা আছে?
আমি তোমার আমি তোমার সাথে কথা বলতে আসিনি, আমি মুন্নার সাথে কথা বলবো।
কি হয়েছে ভাবি? সমস্যা কি?
তুই ঘরে থাকতে তোর
সমস্যা কি আপনার? সমস্যাটা কি আপনার? হ্যাঁ, সমস্যাটা কি ভাবি?
তুমি
একটা রুমের মধ্যে নতুন স্বামী স্ত্রী বাসর ঘর, ওই রুমের মধ্যে এইভাবে ডিস্টার্ব করে, এইভাবে জোরে জোরে কি দরজা নক করে, এইভাবে চিল্লাচিল্লি করে, কোনো কমন সেন্স নাই মাথার মধ্যে?
তুই এজন্য এ ব্যবহার করবি?
কি ব্যবহার করবো আপনার সাথে?
আমিও তো বাসর ঘর করছিলাম, আমিও তো তখন ভাবছিলাম তোরে নিয়া, ভাবছিলাম না?
হুম,
আমার স্বামীও তো আমায় নিয়ে ঘরে গেছিল, তুই কিভাবে যাই শুইছিলি?
এই জ্ঞান দিতে আইছেন এই অবস্থার মধ্যে? হুম, এই জ্ঞান দিতে আইছেন আপনি? পড়াইবেন এখন, এখন কেমনে বাসর ঘর করবো, কেমনে কি করবো শিখাইবেন আম করে দুজনটা? শিখান, শিখান কেমনে কি করবো শিখান।
ছি,
আপনার জামাই রেখে জ্ঞান দেন গা। আপনার কি পারিবারিক শিক্ষা নাই?
তুমি কি বলতাছো এগুলি?
হ্যাঁ, একটা বাসর ঘরের মধ্যে গিয়ে কি এইভাবে রুমের মধ্যে গিয়ে এইভাবে ডিস্টার্ব করে?
ছি মুন্না,
যান, যান থেকে, ফার্দার আরেকবার আসবেন না, যান একে।
আজকে এই দিনটাই দেখার বাকি ছিল।
হ্যাঁ যান।
মহিলাটা এরকম ঢেপলা কেন বুঝলাম না আমি।
গার তারা মহিলা কোনানকার, পারিবারিক শিক্ষা নাই, কোনো কমন সেন্স নাই মাথার মধ্যে।
ছি,
চলো, ফালতু মহিলা, মুডটাই নষ্ট করে দিচ্ছে,
কে সাত মিনিট গেছে? তুমি গেছো, যাওয়া মাত্র নতুন বউ দরজা খুলে দিছে, ভিতর থেকে তোমার দেবর ডাক দিছে, আরে ভাবি নাকি, ভাবি আসেন, ভিতরে আসেন, বসেন, এই পরিচিত হও, এটা আমার বড় ভাবি, আমার মায়ের মতো, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের বউ, আর এ ভাবি এই যে এটা আমার ওয়াইফ, এভাবে বলছে না? হ্যাঁ
কেন মজা করতেছো আমার সাথে?
হয়েছে, বুঝতে পারছি। আমি জানতাম এরকম একটা কিছু হইব, যার জন্য আমি তোমারে মানে বাধাও দেই নাই, আবার বলিও নেই যে যাও, কারণ ওর কথাবার্তার যে অ্যাটিটিউড আমি দেখলাম, ওই আগের মুন্নার এই মুন্নার মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক অনেক। যে মুন্না আমার সামনে দাঁড়ায় কোনোদিন কথা বলে নাই, ও আমার মুখের উপর বলে যে তোমাকে জানানোর প্রয়োজন মনে করি নাই, বাবার সম্পত্তি তুমি একা সব ভোগ দখল করতেছো, আমি বড় হয়েছি, আমি ম্যাচিউর হয়েছি, আমি বিয়ে করবো না কি করব, তোমারা বলতে হবে, আমার বউ আমি খাওয়াবো, আরও ইত্যাদি অনেক কিছু অনেক কিছু
আমার পারিবারিক শিক্ষা নেই তোমার ভাইয়া বলছে।
আমারই তো বলছে। চলো, কষ্ট করে লাভ নাই, ভাগ্যে যা আছে তাই হবে।
এই শোনো,
মেজাজটা খারাপ করে দিল একদম।
এই শোনো, একটা কথা বলি, এ বাসায় আমি থাকবো না,
বলো কেন?
তোমার ভাই ভাবির সাথে আমি কিছুতেই থাকতে পারবো না, ঠিক আছে?
আর আমার বোন দেখছো না আমার সাথে আসছে, আমার বোন কিন্তু আমার থেকে বেশি মেজাজ।
হুম হুম
দেখা যায় কি তোমার ভাই বোনের ভাই ভাবির মিলা মারা শুরু করে দিল, ঠিক আছে? তাই একটা কাজ করি, আব্বা যে ফ্ল্যাটটা দিছে না আমাকে, চলো ওই ফ্ল্যাটে কালকে উঠা যাই আমরা, ঠিক আছে?
হুম
আর এখানের জায়গা সম্পত্তি তুমি যা পাবা তোমার ভাই বলবা যে তোমাকে লেখা দিতে, না টাকা পয়সা দিয়ে দিতে।
ভালো সুন্দর একটা আইডিয়া দিছো, thank you.
হ্যাঁ
এটাই করি।
এখন হ্যাঁ এটাই করব। তাই কালকে সকালে আমরা একদম চোরপত্র যা আছে নিয়ে চলে যাবো।
আরে কেন আবার সকালের জন্য নাস্তা খামো না?
কেন
খিদা লাগছে না?
নাস্তা তো বানাইছি, আমি কই ওর সাথে খাইবা যে একসাথে, এই জন্য।
ওরা আমাদের সাথে খায়, বিয়ে হয়ে আইসে পর থেকে দেখছো আমাদের সাথে খাইতে, বরঞ্চ আরো কি বলে, ওই দিন আমি ডাকলাম যে আয় নাস্তা করি একসাথে, তোমার নাস্তা তুমি খেবা, তোমার সাথে একসাথে খাইতে হবো কেন? বললাম যে এটা একটা কথা বলি, বিয়ে করে কেমন জানি পরিবর্তন হয়ে গেছে। তো অবশ্য স্বাভাবিক, পরিবর্তন তো হমই, বিয়ে শাদী করছি, বড় হয়েছে, এখন দুই দিন পর বাচ্চা কাচ্চার বাপ হমু, তা আমি কি আজীবন কি তোমার মতো এই যে খোকা বাবু থাকুম নাকি? আমি আর কোনো কথা কইনি। আর বউয়ের করলাম বৌমা আসো নাস্তা করি, আপনার নাস্তা আপনি খান, খিদা লাগলে আমি নিজেই নিয়ে খাইতে পারি। কি কম আর কম বড়
তাহলে ডাকো কে, আর ডাকাডাকির দরকার নেই, চলো নাস্তা খাওয়াবো তোমার।
ডাকি না আসলে বউটা, বউটারে মনে মনে করছিলাম কি দেখতে শুনতে যেহেতু সুন্দর, মনটা বোধহয় সুন্দর, মনটাও নোংরা, আসলে
সুন্দর মানুষের মন জীবনও সুন্দর হয় না।
দুইটা মিলে এমন মন মানসিকতা, মানে কি কম আর, মানে আমার অবাক লাগে, ভাবতে অবাক লাগে। যাই হোক,
ভাই, ও ভাই, ভাইয়া
চলো তো
বইলা যাই, শেষ সময় যদি না বইলা যাই কেমন দেয়?
বলে যাবা, ঠিক আছে? তোমার এই যে যা বলছিলাম লেখা দিছে,
হ্যাঁ ওইটাই বলবো, ওইটাই। ভাই একটু এদিকে আসো, কথা আছে।
চিন্তা করছো কত বড় বেয়াদব, ও এখানে না এসা ওইখানে দাঁড়ায় থেকে ও আমার ডাকতেছে,
কি হলো ভাই, আসো না কেন? তাড়াতাড়ি আসো।
মানে হইলো মুরব্বী, আমি হইলাম ছোট আর কি, বোঝো নাই? আসো
চিন্তা করছো মনে হয় যে ট্রেন হেলিকপ্টার যাইতাছে।
দেরি লাগে আসতে।
কি
কতক্ষণ ধরে ডাকতেছি তোমারে, আর খবর নাই।
তো এই যে ক্যানভাসার মতো এরকম চিল্লাইতেছ আজকে,
চিল্লাম না, সময়ের দাম নাই আমগো।
বাসের হেল্পার কন্ডাক্টররা এরকম চিল্লায়,
আমরা যাইতেছি কি বাসার থেকে, থাইকো তুমি আর তোমার বউ নিয়া।
মানে কি?
কি বলছিলাম?
মানে কি?
মানে কিছু না, ওই আমার শ্বশুর গুলশানে আমগরে একটা ফ্ল্যাট কিনে দিছিল, তো আমগরে আরো আগেই বলছে যাইতে উঠতে, কিন্তু আমি ওরে বুঝাই টুজাই এতদিন রাখছি, কইছি থাকো সুযোগ সুবিধা বুঝা যাবো মনে, কয়েকটা দিন থাকি, ভাই ভাবিও রাগ করতে পারে, এখন যাইতেই বা ভাই, বুঝছো?
হুম
এখন ভাই যেটা কোয়ার দরকার মনে করি আমি, তোমার আর আমার এই সয় সম্পত্তি আব্বা তো দুইজনের লেগে থয়ে গেছে,
হুম
এখন আমারটা আমারে বুঝাই দিবা নাকি তুমি আমার এই সম্পত্তি আমার মনে করো আমি বুক করবো না, হয়তো বিক্রি করে দিব আর নয়তো তুমি রাইহা দিবা, রাইহা ওইটার বিনিময়ে আমার টাকাটা দিয়ে দিবা, বুঝছো? আমি এন থাকবো না, এন আসবো না কখনো, ঠিক আছে? তুমি এই ফ্যামিলি, এই বাড়িঘর, আমার বউ, আমার শালি, আমার শ্বশুর বাড়ির পরিবার কেউ পছন্দ করে না। গুলশানে বিশাল বড় বিলাসবহুল ফ্ল্যাট কিনা দিছে, ওইখানে আমরা থাকবো ইনশাআল্লাহ, খুব ভালো থাকবো। এখন এই যে এই বাড়ি ঘরের যে আমার যে সয় সম্পত্তি ভাগে আমি পামু, এগুলো যদি তুমি যদি আমার বুঝাইয়া দাও, ঠিক আছে, তাহলে আমি বিক্রি করে দিব। আর যদি তুমি কিনতে চাও তাহলে কোনো সমস্যা নাই, তুমি কিনবা, আমার টাকা দিয়ে দিবা ওইটার বদলে।
এত আমতা আমতা করতেছো কেন?
বাইরে বুঝাইয়া কইতেছি, বুঝো নি? যাই হোক ভাই, তুমি আমার কি করবা আমার এটা জানো, তুমি কিনবা নাকি আমার আমার জায়গা জমি শেষ ভাই, আমারে যে কোনো একটা ডিসিশন আমার জানো।
একটা কথা কবি না, একটা কথা কবি না, কথা কবি থাপড়ে দাঁত ফলাই দেবো।
কি হইলো?
অসভ্য কোথাকার। বিয়ের পর থেকে শুধু তোর নাটকগুলি আমি দেখতেছি। আমার সাথে, তোর ভাবির সাথে, মায়ের তুল্য ভাবি, ভাবির সাথে কি আচরণ করতেছস তুই, তোর বউ। কি পাইছস, কি ভাবস নিজের নিজে, কি ভাবস? তিলিসমার খান। হ্যাঁ চুপ, তিলিসমার খান হয়ে গেছস। বিয়া করাতে মন নিজের নিজে কি মনে করস? অনেক কিছু হয়ে গেছস, বিরাট কিছু হয়ে গেছস। হ্যাঁ একটা বার ভাবস যা, একটা কথা কবি থাপড়ে দাঁত ফলাই দেবো।
তুমি গায়ে হাত দিতেছো কেন?
এই কথা বলবো না, বসে এখানে। এই এতটুক ছিলি, এতটুক তোর এতটুক রাইখা বাবা মা মারা গেছে, তিলে তিলে হাড় ভাঙা পরিশ্রম কইরা তারপর তোরা মানুষ করছি। নিজে একটা সন্তান পর্যন্ত নেই নাই যে একটা সন্তান আসলে তোর ভাবি আমাকে বলতো যে আমরা যদি একটা সন্তান নেই, সন্তানের মায়ায়, সন্তানের ভালোবাসায় মুন্নার প্রতি আমাদের ভালোবাসা কমে যেতে পারে, যার জন্য একটা সন্তান পর্যন্ত নেই নেই। একমাত্র তোরে তোরে কইরা বড় বড় নামি দামি স্কুলে করে পড়াশোনা করাইছি, তারপরে স্কুল জীবন শেষ করে কলেজে ভর্তি হয়েছিস, দামি কলেজে ভর্তি করাইছি, ভালো উন্নত টিচার দিয়ে তোরা পড়াশোনা করাইছি, সুশিক্ষায় শিক্ষিত বানাইছি।
এগুলো তো আপনাদের দায়িত্ব।
এই চুপ, খবরদার, আমাদের ভাই ভাইয়ের মধ্যে কথার মধ্যে তুমি কোনো নাক গলাইবে না, কোনো ইন্টারফেয়ার করবে না। এটা আমাদের পারিবারিক ব্যাপার, তোমার পরিবারে কেউ না। আর তুই সুশিক্ষায় শিক্ষিত হইছস, বড় হইছস, নামি দামি পরিবারে বিয়ে করছস, এখন তোর শ্বশুর তোরে গুলশান একটা ফ্ল্যাট কিনা দিছে, বিলাসবহুল ফ্ল্যাট, ওই ফ্ল্যাটে বড় নিয়ে থাকবি, আলিশান জীবনযাপন করবি। আর যে মায়ের পেটের বড় ভাই, পিতৃতুল্য বড় ভাই, তিলে তিলে হাড় ভাঙা পরিশ্রম করে মানুষ করছে, মাথার ঘাম পায়ে ঝরায়া, সে ভাই কিছুই না, ঢেউটিন। এখন আছিস কি সম্পত্তির জন্য? আরে বলো, সম্পত্তি কি আমার একার? আমি যদি নাও দেই তাও তুই পাবি।
বাবার মৃত্যুর পরে সম্পত্তির মালিক কারা হয়? ওয়ারিশ যারা থাকে, ভাই বোন তারাই হয়। তা আমি কি যা কিছু করলাম এমনি এমনি করলাম সব?
এত জ্ঞান দিয়ে লাভ আছে? আমার সয় সম্পত্তি আমারে বুঝাই দাও, আর না তুমি কিনা নাও, এটাই তুমি তোমারে বলতেছি বারবার।
বাইরা, এই যাও বাইরা, তোর সম্পত্তি কানা করি আমি দেবো না।
বাইরে মানে
আজকে তোর সত্য কথা আমি বলি, এই চোখ দাও, আমার এই সয় সম্পত্তি যা কিছু আছে না সব বাবা আমার নামে লিখে দিয়ে গেছে, কিন্তু আমি এতদিন বলি নাই, আজকে বললাম, বলতে বাধ্য হইলাম, তুই বাধ্য করাইছস। আমি কানা করি সম্পত্তি তোরা দেবো না, তুই কোর্টে গিয়ে আমার বিরুদ্ধে মামলা করে দিস. যা যা বাইরা,
সন্তান নাও নাই তুমি, তোমার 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 আর তোমার বাবির বাবির সমস্যা, আমার আমগো কোনো সমস্যা নাকি?
চুপ, একটা কথা বল, বাইরা যা,
ফালতু কথা খালি জ্ঞান দিতে আইছে মানুষের।
এরকম
তুমি কিভাবে আমার সম্পদ তুমি বুক করো আমি দেখা নিবো।
এই যাও, যা
আমি দরকার হইলে আমি থানায় যাবো, মামলা করবো, আমি কোর্টে যাবো, লড়াই করবো।
যা,
আমার সম্পত্তি আমি আমি নিয়ে এসে দেখো।
আচ্ছা নে যা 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 বাইরা।
এই আসো, তুমি আমার বউর সামনে আর শালির সামনে তুমি আমার অপমান করছো।
কি করবা এই সম্পত্তি দিয়া?
আমি বাসায় না থাকলে ঢুকতে দিবা না, সম্পত্তি সব এতিমখানা মাদ্রাসায় দান করে দেবো। চলো।